প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা ভেষজের সাথে পরিচয় করাই দিব। অনেকেই নাম শুনছেন, সাদা লজ্জাবতী। আজকে কথা বলবো সাদা লজ্জাবতী নিয়ে। আসলে অনেক রোদ, রোদের অনেক তাপ, এজন্য পাতা ধরলেও দেখেন পাতাগুলো নুয়ে যায় না। সাদা লজ্জাবতী হোক, লাল লজ্জাবতী হোক, এগুলো মানুষের স্পর্শ পাওয়া মাত্রই কিন্তু পাতাগুলো কি হয়, পাতাগুলো নুয়ে যায়, অর্থাৎ চেপে যায়। এখানে এটা হচ্ছে সাদা লজ্জাবতী। আমাদের একটা নার্সারি রয়েছে, এই নার্সারি থেকে মূলত এই ভিডিওটি করা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো তা হচ্ছে সাদা লজ্জাবতী। আসলে অনেক কৌতূহল রয়েছে মানুষের মাঝে যে লজ্জাবতী গাছে আসলে কী কী উপকারিতা রয়েছে, এই বিষয়টা নিয়ে অনেক কৌতূহল রয়েছে। অনেকেই বলে যে লজ্জাবতী গাছের শিকড় মাজায় বেঁধে রাখলে অনেকক্ষণ টাইম পর্যন্ত সহবাস করা যায়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা আমাদের মাঝে রয়েছে। তাই আমি আজকে এই যে কৌতূহল রয়েছে এই বিষয়টাকে খোলাসা করব যে আসলে প্রকৃতপক্ষে হ্যাঁ প্রাকৃতিক ভেষজ উপকারিতা রয়েছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কোন ভেষজের কী উপকারিতা সেই বিষয়টা সম্পর্কে আজকে আমি ক্লিয়ার করবো ইনশাল্লাহ। সাদা লজ্জাবতী গাছে উপকারিতা রয়েছে, তার মধ্যে হচ্ছে এই গাছের ডালপালা এবং পাতা, গাছের ডালপালা, পাতা অথবা শিকড় যদি কোনো মহিলার মাসিক অনিয়মিত থাকে আর কারো যদি পুরাতন আমাশা থাকে, দুইটা বিষয় মনে রাখবেন। যদি কারো মাসিক ঋতুচক্র অনিয়মিত থাকে অথবা কারো যদি পুরাতন আমাশা থাকে, তাদের জন্য এই পদ্ধতিটা অবলম্বন করবেন। যে পদ্ধতিটা আমি বলবো তা হচ্ছে এই গাছের পাতা এবং ডালপালা শিকড় সামান্য পরিমাণ এক থেকে দেড় গ্লাস, এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে এটাকে জাল করবেন। জাল করার পরে দেখবেন যে পাতার কালারের মতো এই পানিটার কালার হয়ে গেছে। তখন এই পাতাটা ফেলে দিয়ে এর সাথে মধু, খাঁটি মধুর মাধ্যমে এটা আপনি গোলায়া এক থেকে দেড় চামচ মধু দিয়ে এক গ্লাস পানিতে সেবন করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার পুরাতন আমাশা থাকলে ইনশাল্লাহ দূর হবে। এটা গেল। আর হচ্ছে আপনার যদি কারো মাসিক ঋতুচক্র অনিয়মিত থাকে তাদের জন্য এটা কার্যকর হবে। আর হ্যাঁ, সাদা লজ্জাপতির যে মূল শিকড়টা আছে এটা একটা কাজে লাগে। সেটা হচ্ছে যে এই শিকড়ের যে পাউডারটা আছে এই পাউডারটা আবার আমরা প্রক্রিয়া করে বা আমাদের যে আমরা কিনতে পাই এই পাউডারটা, অনেক সময় দেখা যায় বানিয়াটি দোকানে বা বড় বড়, আমরা তো সাধারণত পাইকারি বা নাটোর থেকে এগুলো সংগ্রহ করে থাকি, এই জায়গা থেকে আপনার এই পাউডারগুলো কিনতে পাওয়া যায়। এই পাউডারগুলোর মাধ্যমে আরও কিছু পাউডার সমন্বয় করে আপনার জনশক্তি বৃদ্ধি করার জন্য আমরা একটা পাউডার তৈরি করে থাকি। অথবা অনেক সময় দেখা যায় যে স্পেশালভাবে আমরা জনশক্তি বৃদ্ধি করার জন্য আমরা হালুয়া তৈরি করে থাকি। এটা সেবন করলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। একটা হালুয়ার ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব।
এটা খেলে পরে আপনার আশা করি ইনশাল্লাহ জনশক্তি থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি লাভ করতে পারবেন। আর চ্যানেলটি সম্পূর্ণ নতুন, Natural ভেষজ ভান্ডার ওয়ান এম, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা বরাবরই প্রাকৃতিক এবং Natural ভেষজ নিয়ে কথা বলবো এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি কারো একান্তই শারীরিক দুর্বলতা থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা কল করবেন। যে কোনো বিষয়, যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে অথবা শারীরিক দুর্বলতা থাকে, যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ ফোন দিবেন। প্রাকৃতিক এবং Natural ভেষজের মাধ্যমে আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো সর্বোচ্চ আকারে যাতে আপনি সুস্থতা লাভ করতে পারেন এবং সুস্থতার মালিক আল্লাহ, কিন্তু আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে সর্বোচ্চ আকারে চেষ্টা করবো যাতে আপনি উপকার পান। আপনি উপকার পেলেই কিন্তু আমি সফল হতে পারবো এবং আপনি উপকার পেলে আপনার মাধ্যমে আমি আরও দুজন রোগী পাবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আজকের আজকের কথা এবং সবাই ভালো থাকবেন। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আবারও বলি, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আমরা দিতে আগ্রহ বোধ করি ইনশাল্লাহ।